দিনাজপুরের ফুলবাড়ীতে যাতায়াতের রাস্তা বন্ধের অভিযোগ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ফুলবাড়ী উপজেলার শিবনগর ইউনিয়নের দাদপুর গ্রামের মৃত খায়রুল ইসলাম সহ 12 জন গ্রামবাসীর যাতায়াতের জন্য একমাত্র রাস্তা ক্রয় করেও ছেড়ে না দিয়ে প্রতিবন্ধকতার সৃষ্টি করার অভিযোগ আনে একই গ্রামের এমদাদুল হক ও তার পরিবারকে বাদী করে ফুলবাড়ী থানায় অভিযোগ দায়ের করেছে সংশ্লিষ্ট এলাকাবাসী। অভিযোগ সূত্রে জানা যায়, উপজেলার 7 নং শিবনগর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা বাদী মোহাম্মদ সোহেল বাবু, পিতা মৃত খায়রুল মিস্ত্রি, নয়ন কুমার মহন্ত, পিতা দ্বিজেন চন্দ্র মহন্ত, কায়ম আনসারি, পিতা শীষ মোহাম্মদ, মোহাম্মদ সাগর, পিতা আকবর আলী, 5 নম্বর কামাল, পিতা রহমতুল্লাহ, সাইদুল ইসলাম, পিতা লিয়াকত আলী, আলতাফ, পিতা মৃত রশিদ, নাসিম, পিতা হাসান আলী, পলাশ চন্দ্র মহন্ত, পিতা দীনেশ চন্দ্র মহন্ত, আমির হোসেন, পিতা মোশাররফ হোসেন, রুহুল আমিন, পিতা শীষ মোহাম্মদ, সুশান্ত মহন্ত, পিতা জ্যোতিষ চন্দ্র মহন্ত, নিতাই চন্দ্র রায়ের একটি ট্রাক্টর চুরি হয়। মহন্ত গং প্রায় 50 বছর ধরে যে রাস্তা দিয়ে যাতায়াত করে আসছিল সেই রাস্তার মালিক হিসেবে দাবি করেন একই এলাকার এমদাদুল হক। পরে বাদীগণ এমদাদুলের সাথে কথা বলে চলতি বছরের 18 অক্টোবর রেজিস্ট্রি ছাড়াই মৌখিকভাবে রাস্তা বরাদ্দ 1,07,000 টাকা প্রদান করেন। সম্প্রতি এমদাদুল হক সেই রাস্তায় বেড়া দিয়ে বন্ধ করে দেন। বিষয়টি নিয়ে বাদীগণ এমদাদুল হকের সাথে কথা বললে তিনি জানান সেই রাস্তা দিবে না এবং টাকাও ফেরত দিবেন না বলে সাফ জানিয়ে দেন। পরে বাদীগণ ক্রয়কৃত বন্ধ রাস্তা খুলে দেওয়ার দাবিতে ফুলবাড়ী থানায় এমদাদুল হক ও তার পরিবারকে আসামি করে একটি অভিযোগ দায়ের করেন। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।